আগে রাস্তার ধারে গরু চড়ানো হতো, এখন ঘোড়া চড়ানো হচ্ছে। বাহ, অনেক উন্নতি হয়েছে। আহারে, চাচার দুইটা ধানের বস্তা পড়ে গেল, কষ্ট কষ্ট। তো দেখা যাচ্ছে খুব সুন্দর ঘোড়া দাঁড়িয়ে আছে টান টান হয়ে। এখন যদিও বা তার খাওয়ার টাইম ছিল, কিন্তু সে আর খাচ্ছে না। তো যাই হোক, শহরের দিকে যাচ্ছে, কিন্তু উমা, সামনে কি? আমি তো প্রথমে ভাবলাম আমার দিকে আসতেছে, বাট এটা আমার দিকে আসতেছে না, ওখানেই দাঁড়িয়ে আছে। এই জায়গা দিয়ে আমি যখন যাই, আমার পাশ দিয়ে যদি বড় কোনো ট্রাক থাকে, আমার কেন জানি মনে হয় আমি ওর ভিতরে ঢুকে যাচ্ছি, ভয় লাগে কেমন একটা। যদিও এটা আসলে ভয় না, ছোটোবেলায় এরকম জাস্ট একটা কিউরিসিটি হয়ে গেছে। তবে একটা জিনিস আমার মনে হয়, এই যে বড় বড় মানে লরি ট্রাকগুলো যেগুলো আছে, এর সাইড থেকে কিন্তু বাউন্ডারি দিয়ে দেওয়া উচিত, কারণ এটার কারণে কিন্তু অনেক অ্যাক্সিডেন্ট হয়। অনেক ট্রাক আছে যেটা সাইডে বাউন্ডারি দিয়ে দেয় না, যার কারণে ভিতরে ঢুকে যায়। অনেকে দেখবেন যে ঢাকা শহরের ছেলেরা রেস করে, ওই ট্রাকের মধ্যেও চাকা সমান হয়ে তারা রাইড করতেছে, মানে জীবন রিস্ক নিয়ে। এক সেকেন্ডের ভিতরে তার লাইফ থেকে যানটা বেরিয়ে যেতে পারে, ঠিক আছে? খুলনা, ঝিনাইদহ, কুষ্টিয়া দেখতেই পাচ্ছেন সামনেরই। এখানে এটা হচ্ছে চাঁচড়া বাজার। যারা চিনেন তারা তো জানেনই এখানকার অবস্থা। এখানে কিন্তু খুব সুন্দর ভর্তা পাওয়া যায়। বাম হাতে ওখানে প্রচুর প্রচুর লেভেলের ভর্তা আছে, আপনারা চাইলে ওখানে এসে ভর্তা খাইতে পারেন। আর ভর্তা যে তৈরি করে উনি আমাদের আত্মীয় লাগে, কিন্তু কে সেটা বলবো না, বলা নিষেধ আছে, না হলে আবার ফ্রিতে গিয়ে লুটে পড়বেন। তো যাই হোক, এই যে বাম হাতে যে হোটেলটা আছে ওই হোটেলটাই। তো যাই হোক, এখান থেকে আবার কি দেখি সামনে দেখুন, আজকে একটু স্লো মোশনে বাইক রাইড করতেছি, নোয়াপাড়া খুলনা। যদিও বা আমি স্লো মোশনে চালাচ্ছি না, আমি স্লো মোশন করে দিয়েছি ভিডিওটা, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন।